সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো প্রথমে একটা গান শোনাচ্ছি, ক্যাপশন নিশ্চয়ই খেয়াল করেছেন, আমাদের ডাক্তারদের জন্য। আর এই গানটাও আমাদের পাশের দেশ ভারতের কলকাতার সবচেয়ে গুণী একজন শিল্পী নচিকেতার গাওয়া একটা গান, জীবনমুখী গান। ও ডাক্তার, ও ডাক্তার, তুমি কত শত পাশ করে এসেছো বিলেত ঘুরে মানুষের যন্ত্রণা ভোলাতে। ও ডাক্তার, ও ডাক্তার, তোমার MBBS না না FRCS বোধ হয় A to Z degree ঝোলাতে। ও ডাক্তার, ও ডাক্তার, ডাক্তার মানুষ তো মানুষ নয়, আমাদের চোখে সে মহান। কসাই আর ডাক্তার একই তো নয়, কিন্তু দুটোই আজ প্রফেশন। কসাই জবাই করে প্রকাশ্য দিবালোকে, তোমার আছে ক্লিনিক আর চেম্বার। ও ডাক্তার, ও ডাক্তার, ডাক্তার চাইবেন রক্ত রিপোর্ট, ক্লিনিকের সন্ধানও তিনি দেবেন। 100 টাকা যদি ক্লিনিকের বিল হয়, অর্ধেক দালালি তিনি নেবেন। রুগীরা তো রুগী নয়, খদ্দের এখন, খদ্দের পাঠালেই কমিশন। ক্লিনিকার ডাক্তার কি টুপি পরাচ্ছে, বুঝছে না গরধব জনগণ। কসাই জবাই করে প্রকাশ্য দিবালোকে, তোমার আছে ক্লিনিকার চেম্বার। ও ডাক্তার, ও ডাক্তার। তো এই গানটা কেন গাইলাম, এটার একটা যথেষ্ট যৌক্তিক কারণ আছে। তো এই গানের কথাগুলি হয়তো বাংলাদেশে থাকা বসবাসকারী সকল ডাক্তারদের জন্য প্রযোজ্য হলেও বিশ্বে কিছু কিছু ডাক্তার আছেন, বাংলাদেশের হয়তো শতে 100-তে 100 না হোক 2-1% ভালো ডাক্তার আছে বাংলাদেশে। তবে আমাদের জন্য লজ্জার বিষয় হচ্ছে যে আপনার গতকাল ইত্যাদিতে আমি একটা পর্ব দেখলাম যে সেইখানে আপনার বলা হয়েছে যে ইত্যাদিতে একটা পুরোনো প্রতিবেদন আছে, প্রতিবেদনের ভিডিওটা আমি আপনাদেরকে দেখাবো টোটালি। তো সেইখানে একজন আপনার ঘটনাটা যে টাঙ্গাইলের মধুপুর গড়ে আপনার নির্মিত যেই কাইলাগড়ি হেলথ কেয়ার সেন্টারের যিনি পরিচালক এবং প্রতিষ্ঠাতা ছিলেন, নিউজিল্যান্ড অধিবাসী অ্যান্টিক বেকার মনে হয় ওনার নাম। তো এই ডাক্তার আপনার মারা গিয়েছেন সাম্প্রতিক কিছুদিন আগে, মনে হয় অল্প কিছুদিন বা বছর কয়েক হয়েছে, যাই হোক। উনি মারা যাওয়ার আগে এই সেন্টারটা যাতে বন্ধ না হয়ে যায় সেই কারণে বাংলাদেশের ডাক্তারদের তিনি আহ্বান করেছিলেন। তো আমাদের বাংলাদেশের ডাক্তারদের জন্য একজন নচিকেতার গাওয়া গানটা শতভাগ জায়েজ 100-তে 99 জন ডাক্তারের জন্য। প্রত্যেকটা ক্লিনিক সেন্টারে বাটপারি, ধান্দাবাজি, তারপর হচ্ছে আপনার একটা কাশির জন্য গেলে 14টা পরীক্ষা, তারপর হচ্ছে আপনি কোথাও যাবেন, কার কাছে যাবেন, রিপোর্ট রাপোর্ট, ভাই দুনিয়ার ধান্দাবাজি। মাঝে মাঝে মনে হয় নিজে একটা হসপিটাল খুললা পাবলিকরে ফ্রিতে চিকিৎসা করে, যদি কখনো এবিলিটি হয় ইনশাল্লাহ কইরা দিব।
তো এই হসপিটালটা বন্ধের পথে যখন ছিল, তখন আপনার সেই সুদূর আমেরিকা থেকে আপনি দেখেন যে আসলে আমাদের এই দেশে প্রায় 2 লক্ষের উপরে পীর, এত মাশাআল্লাহ তাবলিগ সুন্নতি ডাক্তাররা বড় বড় হসপিটালে গেলে দেখি এত বড় বড় দাড়ি রাখেন। আবার অনেক কত সুন্দর কি বলে হিন্দু ডাক্তার আছেন, খ্রিস্টান ডাক্তার আছেন। আমাদের ছেলেরা ডাক্তারের জন্য দিন রাত লাফাই আমাদের বোনেরা পড়াশোনা করে, কিন্তু ফ্রিতে জনসেবা করার জন্য আমরা বলি যে নেতা এমপি মন্ত্রীরা মাইরা খায়। আরে ভাই, এই আমাদের মতন মানুষগুলোই তো নেতা এমপি মন্ত্রী হয়। একজন ডাক্তারি প্রফেশনে যদি আপনি 10টা রুগী ঠিকমতো দেখেন না, গ্রামে আপনার যদি সিট পড়ে, আপনার যদি মানে উপজেলা হেলথ কমপ্লেক্সগুলোতে আপনার ইয়া পড়ে, আপনি ওইখানে যান না, একটা ওই যে দুদকের ইনভেস্টিগেশন আপনারা নিশ্চয়ই দেখেছিলেন যে একটা ঘটনা সেখানে কি হয়েছিল। তো আমি আপনাদের ভিডিওটা দেখাচ্ছি, আপনারা দেখে চিন্তা করবেন যে আসলে আমাদের বাঙালি হিসাবে এই ডাক্তার যে দম্পতি যারা আমেরিকা থেকে এসেছেন, হ্যাঁ, আসলে আমাদের কতটুকু লজ্জা পাওয়া উচিত। লজ্জা না, মানে আমাদের বাঙালিদের তো লজ্জাই নাই, মানে আমাদের মান সম্মান এতটা স্ট্রং লেভেলের, এতটা স্ট্রং লেভেলের। ভিডিওটা শেষের দিকে দিচ্ছি, আমি আমার বক্তব্যটা শেষ করে, যে আমাদের জুতা মারলেও আমাদের আসলে এই মান সম্মান যাবে না। তো লজ্জা ডাক্তারদের, ভাই লজ্জা তো নাই, হ্যাঁ, তারা অ্যান্টি লজ্জা টাইপের আপনার ট্যাবলেট খাইছে। আপনি দেখেন আমার আসলে মানে প্রচন্ড জিদ হচ্ছে, কিন্তু কিচ্ছু করার নাই। আবার আমরা যারা প্রবাসে আছি, আমাদের এখানে আমরা বিভিন্ন সময় বেতন বোনাসের জন্য মালিকের সাথে কাবজাব করি, কিন্তু যখন আমাদের বাংলাদেশে কোনো ব্যবসা প্রতিষ্ঠানে কেউ চাকরি করে বা আমাদের গাড়ি বাড়িতে চাকরি করে, আমরা তাদেরকে প্রাপ্য ন্যায্য দিতে একদম নারাজ। যেই জাতির সর্বাঙ্গে ব্যথা, আপনি ওষুধ কোথায় দিবেন আপনি বলেন? আমরা বাঙালি জাতির বর্তমানে এমন একটা অবস্থা হয়েছে। তো ডাক্তারদের নিয়ে আসলে ভালো ডাক্তার যে একবার নাই সেটা আমি বলবো না, দুই একজন ভালো ডাক্তার আছে, হাজারে দুই একজন ভাই, তাদের দেখা মেলা খুব কষ্টকর, জাদুঘরে খুঁজেও তাদেরকে পাবেন না। বেশিরভাগ ডাক্তার পাবেন, আমি গান শুরুতে যেই গানটা বলেছিলাম, এরকম ডাক্তারদের কারণে বাংলাদেশের আজকে অবস্থা। ইসলাম অন্তরে ধারণ করার বিষয় ছিল, সেটা আমরা শুধু অনেক ডাক্তার আমি দেখছি এরকম মাশাআল্লাহ বড় বড় দাঁড়িয়ে রেখে কত সুন্দর সুন্দর পায়জামা পাঞ্জাবি পরেন, কিন্তু আপনি জান না এই যে মানে এত বছর ধরে বিষয়টা পড়ে রইলো, কই কোথায় আমাদের ডাক্তাররা, কোথায় আমাদের জাতির বিবেকরা? ওরে বাবারে, এক একজন এত বড় বড় বিবেকদারি। হ্যাঁ, ব্যবসা ছাড়া এই দেশে কোনো প্রফেশনকে এখন জাতি আর গ্রহণ করে না। যে যেই লাইনে আছে, কই না যে একজন চা দোকানদার থেকে শুরু কইরা রাষ্ট্র পরিচালনার সর্বোচ্চ শীর্ষে যারা থাকেন, সবার মধ্যে এই দুর্নীতির কিছুটা প্রভাব আছে। আর আমরা যখন ভাবি যে আমার এলাকার চেয়ারম্যান, এমপি যিনি আছেন, মেম্বার আছেন, তিনি একদম এলাকার উন্নয়নে ভাসায় দিব, কেন ভাই? তারা কি আসমান থেকে টপকাইছে না মঙ্গল গ্রহ থেকে আসছে? আপনি বলেন। তো আপনারা দেখেন, ভিডিওটা দেখেন, আর ভালো থাকুন। যাওয়ার আগে মন্তব্য লিখে যাবেন, পুরো ভিডিও দেখে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দর্শক মন্ডলী, 2011 সালের 30শে ডিসেম্বর প্রচারিত ইত্যাদিতে আমরা টাঙ্গাইলের মধুপুরগড়ে স্থাপিত ব্যতিক্রমধর্মী স্বাস্থ্যসেবা কেন্দ্র কাইলাকুড়ি হেলথ কেয়ার সেন্টার এবং এর পরিচালক নিউজিল্যান্ডের অধিবাসী 74 বছর বয়স্ক ডাক্তার এড্রিক বেকারের উপর একটি প্রতিবেদন প্রচার করেছিলাম। গ্রামের সবার কাছেই যিনি ডাক্তার ভাই নামে পরিচিত ছিলেন, আর্ত মানবতার সেবায় যারা জীবনের অর্থ খুঁজে পান, ডাক্তার ভাই ছিলেন তেমনই একজন মানুষ। গ্রামের ছায়া সুনিবিড় পরিবেশে স্থাপিত এই হাসপাতালটির সঙ্গে আমাদের চেনা জানা হাসপাতালের কোনো মিল খুঁজে পাওয়া যাবে না। এই হাসপাতালেই টানা 32টি বছর চিকিৎসা সেবা দিয়েছেন ডাক্তার এড্রিক বেকার। গ্রামবাসীর দাবির সঙ্গে একাত্ম হয়ে ইত্যাদির মাধ্যমে তাকে আমরা নাগরিকত্ব প্রদান করার অনুরোধ জানিয়েছিলাম। নাগরিকত্ব লাভের পর 2014 সালের ডিসেম্বর মাসে প্রচারিত ইত্যাদিতে তার অনুভূতি জানতে চাইলে তিনি বলেন,
তারপরে আমি খুব কৃতজ্ঞ আপনাদের সবার প্রতি এবং সরকারের জন্য। খুবই সম্ভব দর্শকদের মধ্যে অনেক মেডিকেল ছাত্র আছে, তাই আমি বলতে চাই আপনারা গ্রাম অঞ্চল ভুলে যাবেন না এবং গরিব মানুষদের ভুলে যাবেন না।
মানে গ্রামে গিয়ে যাতে চিকিৎসা দেয় তারা।
হ্যাঁ।
দর্শক মন্ডলী, 2015 সালের 1 সেপ্টেম্বর দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন আমাদের প্রিয় ডাক্তার ভাই এড্রিক বেকার। এই স্বাস্থ্য কেন্দ্রে তার সহকর্মীরা চেয়েছিলেন তাকে ঢাকায় নিয়ে চিকিৎসা করাতে, কিন্তু ডাক্তার ভাই জানিয়েছিলেন তিনি এখানে চিকিৎসা করাবেন এবং এখানেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করবেন। এবং অবশেষে তার শেষ ইচ্ছা অনুযায়ী যেই ঘরটিতে তিনি থাকতেন সেই ঘরেরই বারান্দায় তাকে সমাহিত করা হয়। ডাক্তার ভাইয়ের মৃত্যুর পর কিভাবে চলছে এই স্বাস্থ্য কেন্দ্র জানার জন্য 2019 সালের এই নভেম্বর মাসে আমরা আবার এসেছি এই স্বাস্থ্য কেন্দ্রে। ডাক্তার ভাই না থাকলেও পুরো হাসপাতালটি চলছে তারই নির্দেশিত পথে। শুধু তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে পরিবর্তন করা হয়েছে এই হাসপাতালটির নাম, রাখা হয়েছে Doctor Baker Organization for Well Being. কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, মৃত্যুর আগে ইত্যাদিতে তিনি এই প্রতিষ্ঠানটির দায়িত্ব নেবার জন্য বাংলাদেশি চিকিৎসকদের প্রতি আহ্বান জানিয়েছিলেন, কিন্তু তখন তার কথায় স্বদেশি কেউ সাড়া না দিলেও সাড়া দিয়েছিলেন আমেরিকার এক হৃদয়বান দম্পতি জেসিন ম্যারিন্ডি দম্পতি। উল্লেখ্য, ডাক্তার ভাই জীবিত থাকাকালীন ডাক্তার জেসন একসময় কাইলাকুড়ির এই হাসপাতালটি পরিদর্শন করেছিলেন। পরবর্তীতে ডাক্তার ভাইয়ের মৃত্যু সংবাদ শুনে জেসন অস্থির হয়ে ওঠেন, কিন্তু তখন নিজের প্রশিক্ষণ ও ছেলেমেয়েরা ছোট থাকার কারণে তাৎক্ষণিকভাবে ডাক্তার জেসন বাংলাদেশে আসতে পারেননি। অবশেষে সবকিছু গুছিয়ে সম্পদ আর সুখের মোহ ত্যাগ করে 2018 সালে পুরো পরিবার নিয়ে আমেরিকা ছেড়ে স্থায়ীভাবে চলে আসেন এই মধুপুরে। জেসন হয়ে ওঠেন নতুন ডাক্তার ভাই আর ম্যারিন্ডি ডাক্তার দিদি। দর্শক মন্ডলী, জেসন মারিন্ডি দম্পতি বিদেশের পরিবেশ থেকে এই পরিবেশে এসে খাপ খাইয়ে নিতে পারলেও তাদের সন্তানরা কি পারছে? চলুন দেখে আসি। হ্যালো, কেমন আছেন আপনি? ভালো আছেন? আমি আছি, ভালো আছি। আসেন, তোমার নাম কি? ক্যাথরিন। ইতিমধ্যেই সন্তানদের স্থানীয় স্কুলে ভর্তি করিয়ে দিয়েছেন জেসন দম্পতি। খেলাধুলা করছে গ্রামের ছেলে মেয়েদের সঙ্গে। খাদ্য তালিকায় রয়েছে দেশীয় ফল এবং বাংলাদেশি খাবার। Isabella, what is this?
প্রতিদিন ঘুম থেকে উঠে ছেলেমেয়েদের স্কুলের জন্য তৈরি করেন মেরিন্ডি। তারপরে জেসন মেরিন্ডি নাস্তা করে বেরিয়ে পড়েন হাসপাতালের উদ্দেশ্যে। আমরা কথা বলেছিলাম জেসন মেরিন্ডি দম্পতির সঙ্গে। মেরিন্ডি, এই যে আপনার সন্তানরা তো খুব ছোট আমরা দেখতে পাচ্ছি, এখানকার যে খাওয়া দাওয়া বা পরিবেশের দিকে আপনাদের কোনো অসুবিধা হয় না?
ঝাল লাগে না।
ঝাল খাবার পছন্দ করে না?
একটু একটু, একটু একটু।
এমনি ভাত, ডাল, মাছ এগুলো পছন্দ করে?
ভাত, ডাল, মাছ বেশি বেশি ভালো লাগে।
এদেরকে লালন পালন করতে এই পরিবেশে আপনার কি কোনো অসুবিধা হয় না?
We have lots of little friends who come over and play with them, and we have our lovely house here that we've been able to live in.
So you're enjoying it?
Yes, we like it very much. <laughs>
দর্শক মণ্ডলী, আজকে আমরা ইত্যাদির মঞ্চে আমন্ত্রণ জানিয়েছি সেবায় উৎসর্গকৃত প্রাণ কাইলাকুড়ি হাসপাতালের নতুন ডাক্তার ভাই ডাক্তার জেসনকে। মঞ্চে আসছেন ডাক্তার জেসন, তার জন্য করতালি।